ব্রাহ্মণবাড়িয়ার পৈরতলায় আট ঘণ্টা পর লাইনচ্যুত মালবাহী ট্রেনের বগি উদ্ধারের আধ ঘণ্টা পর একই স্থানে লাইনচ্যুত হয়েছে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের বগি। সকালে পৈরতলা রেলগেট এলাকায় এই ঘটনা হয়। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের ভারপ্রাপ্ত স্টেশন মাস্টার জানান, রাতে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী মালবাহী কন্টেইনার ট্রেনের বগি উল্টে চট্টগ্রামগামী লাইনে গিয়ে পড়ে। পরে সকালে উদ্ধারকারী ট্রেন লাইনচ্যুত বগি উদ্ধার করে। কিন্তু কিছুক্ষণ পর একই স্থানে লাইনচ্যুত হয় চট্টগ্রামগামী কক্সবাজার এক্সপ্রেসের একটি বগি। এতে আবারও বন্ধ হয়ে যায় ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রুটে ডাউন লাইনে রেল চলাচল। এদিকে ফরিদপুরের ভাঙায় খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের দুটি বগি লাইনচ্যুত হয়েছে। এতে বন্ধ রয়েছে ঢাকা খুলনা, ঢাকা বেনাপোল রুটে train চলাচল। গত রাত নটার দিকে এই ঘটনা হয়। স্টেশন মাস্টার জানান, ঢাকা থেকে খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস ভাঙা জংশন থেকে কিছু দূরে গেলে ইঞ্জিন ও একটি বগি লাইনচ্যুত হয়। এতে পদ্মা সেতু হয়ে দক্ষিণাঞ্চলে train চলাচল বন্ধ হয়ে পড়ে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় উদ্ধারকারী train. দ্রুতই লাইনচ্যুত ট্রেনটি উদ্ধার করে রেল যোগাযোগ সচলের চেষ্টা চলছে। এ বিষয়ে আরও জানাতে ব্রাহ্মণবাড়িয়া থেকে যুক্ত হচ্ছে সহকর্মী শফিকুল ইসলাম। শফিক, একই জায়গায় দুইবার train লাইনচ্যুত হওয়ার কারণটি কি? লাইনচ্যুত দ্বিতীয় ট্রেনের উদ্ধার কাজ কি শুরু হয়েছে?
দেবাশিস, মাত্র সাত ঘন্টার ব্যবধানে কিন্তু দুইটি train কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়া স্টেশন অর্থাৎ আউটারের পরেই কিন্তু এই ঘটনাটি ঘটেছিল। গতকাল রাতেই কিন্তু আসলে শুরুতেই একটি মালবাহী বগির চাকা লাইনচ্যুত হয়েছিল। তার পরবর্তীতে আজ সকাল পৌনে ছয়টার দিকে কিন্তু Cox's Bazar গামী যেটি কক্সবাজার এক্সপ্রেস, সেই ট্রেনটির অর্থাৎ এক একেবারে পিছনের খাবারের যেটি বগি, সেই বগির দুইটি চাকা কিন্তু লাইনচ্যুত হয়েছে। ফলে কিন্তু বিশেষ করে ডাউন লাইনে কিন্তু রেল যোগাযোগ বন্ধ বন্ধ রয়েছে। সেক্ষেত্রে ঢাকার সাথে বিশেষ করে চট্টগ্রাম, সিলেট এবং নোয়াখালী এবং ময়মনসিংহ থেকে চট্টগ্রাম এই চারটি রেল রুটের ডাউন লাইনে কিন্তু রেল যোগাযোগ বন্ধ রয়েছে। এখন আসলে এই বিষয়টি নিয়ে কাজ করছেন রেলওয়ে কারিগরি বিভাগের কর্মীরা। তাদের সাথে আমরা কথা বলেছিলাম যে একই স্থানে পাশাপাশি কিভাবে এই ঘটনাটি ঘটে। তারা আসলে রেল লাইন কাজ তারা তদারকি করছেন, তারা সংস্কার করছেন এবং তারা বলছেন যে বিষয়টি তারা খতিয়ে দেখছেন। আরেকটি বিষয় আপনাকে যদি জানিয়ে রাখি যে যেই কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনটির শেষের খাবারের বগির দুইটি চাকা লাঞ্ছিত হয়েছিল, সেটি কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে এবং বগিটির অন্য বগিগুলো ইতিমধ্যে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। পাশাপাশি যে বগিটি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটি কিন্তু এখন রিলিফ train কিন্তু ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে টেনে নিয়েছেন। অর্থাৎ রেলওয়ে কর্মীরা কিন্তু কাজ করছেন, সময় লাগবে ডাউন লাইনে রেল যোগাযোগ স্বাভাবিক হতে। দেবাশিস।
ধন্যবাদ শফিক যুক্ত হবার জন্য।